আম্মুর হাতে মাইর খেয়েছিলাম, ওইরকম ফ্যান্টাসি কিছু একটা মনে হচ্ছে।
ঘটক আসছে মেয়ে দেখার জন্য।
সে মনে করছিল কি চুল আছে, যে দেখে টাক।
আপুর নাম?
সুমাইয়া।
সুমাইয়া। আপু
আমি তো
বল, কি এমনই
স্মৃতি।
আচ্ছা, আপুরা কি এখনো স্টাডি করতেছেন? কিসে পড়তেছেন আপু?
ক্লাস 10, এবার এসএসসি দিব।
সেম। আচ্ছা, আপুদের জন্য প্রশ্ন ছিল, কোন জিনিস ছেলেরা লুকিয়ে হাঁটে এবং মেয়েরা দেখিয়ে হাঁটে?
কোন জিনিস লুকিয়ে হাঁটার মেয়েরা?
কোন জিনিস?
Purse, purse, money bag, purse.
হ্যাঁ, Purse. Purse. আপুর অ্যান্সারটি সঠিক হয়েছে, তো তার হিসেবে আমরা আরেকটা, আপনি পাস, হ্যাঁ আরেকটা ধরবো হচ্ছে লাগা, মানে যে কোনো একজনের ধরবো যে আপনাদের বিষয় আর কি।
যে অ্যান্সার দিতে পারে
জি জি। আর আপনাদের সবচেয়ে পছন্দের সিক্রেট ফ্যান্টাসি কি?
ফ্যান্টাসি?
জি,
ফ্যান্টাসি কি?
সবচেয়ে পছন্দের সিক্রেট ফ্যান্টাসি কি?
এরকম
ফ্যান্টাসিটা কি?
যেমন ধরতে পারেন যে আপনাদের সবচেয়ে সিক্রেট যেটা আর কি,
মানে কারো কখনো কোনো কিছু বলি নাই।
মানে মজা মজা, তারপরে চলে গিয়ে যে কোনো কিছু।
বল বল তোর, বল বল
আমি বলবো,
জি বলেন।
বল।
যেমন চাঙ্কু।
না ওইরকম কিছু না, তোর লাইফের সাথে ঘটা।
ঘটা সিক্রেট।
হ্যাঁ বল বল, ওইরকম কিছু নাই।
আমার তো এরকম কোনো কিছু নাই দোস্ত।
আচ্ছা যাই হোক, আপুদের সেরকম কিছু নাই, তো আপুরা বলতে পারছে না।
আম্মুর হাতে একবার মাইর খাইছিলাম ওইরকম, আম্মুর হাতে মাইর খাইছিলাম ওইরকম ফ্যান্টাসি কিছু একটা মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো হচ্ছে লাগে আমি চাবো যে আপুদের যেটা আরেকটা যদি আমরা ধরতে পারি, মানে তিনটা করে ফিক্সড হতে গেলে, একটা বাড়িতে ঘটক আসছে মেয়ে দেখার জন্য, নাপিত আসছে চুল কাটার জন্য, এবং কুমড়ার ব্যবসায়ী আসছে কুমড়া কেনার জন্য। তো হচ্ছে একটা কথা বলে তিনজনকে বিদায় করতে হবে, বিদায় করতে হবে। তিনি কি বলেছিলেন, কি বললে একটা কথায় তিনজন বিদায় হয়ে যাবে?
আমি মনোযোগ দিয়ে বলিস
একটা ঘটক আসছে,
হ্যাঁ, একটা ঘটক আসছে মেয়ে দেখার জন্য, নাপিত আসছে চুল কাটার জন্য, আর কুমড়ার ব্যবসায়ী আসছে কুমড়া বেচার জন্য, বিক্রয় করার জন্য। তো আপনাদেরকে একটা কথা বলতে হবে, দেন তিনজন বিদায় হয়ে যাবে, এরকম কিছু একটা।
নাই নাই, মেয়ে নাই, মালিক বাসায় চুল কাটবে তো চুল নাই,
মালিক বাসায় নাই,
একটা সিম্পল একটা।
তার চুল নাই, কুমড়া লাগবে না, লাগবে না।
না চুল না, না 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 শোনেন, চুল না থাকলে তো আর আসবে না যে কাটতে।
সে জানতো না যে তার মাথায় চুল আছে, মনে করছিল কি চুল আছে, যে দেখে টাক।
মালিক বাসায় নাই।
তো আমরা সরি, আপুদের কোশ্চেনটা সঠিক হচ্ছে না। আপুর যে কোশ্চেনটা ছিল তার অ্যান্সার সঠিক ছিল, তার জন্য হচ্ছে লেগা আপুকে thank you.
Welcome.